বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আজকে আমি একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। প্রোডাক্টটির নাম হচ্ছে Vita ADE food bed. এটি দশ এমএল এর একটি ইঞ্জেকশন এবং এটি ম্যানুফ্যাকচার করেছে হলো একমি কোম্পানি। এই ইঞ্জেকশনে আছে ভিটামিন এ, ডি থ্রি এবং ই। এটি একটি double strength A D three injection. এই যে হলো এই ইঞ্জেকশনটি, ভিটা এডি ফুড বেড। এটির দাম হচ্ছে হলো একশো বিশ টাকা। এটি সাধারণত গরুর হিটে আসার জন্য বেশি ব্যবহার করা হয়। এছাড়াও অরুচির জন্য ব্যবহার করা হয়, মোটা তাজা করানোর করার জন্য ব্যবহার করা হয়। কিন্তু আপনারা এটিতে অনেক বেশি ভালো রেজাল্ট পাবেন যদি আপনাদের গবাদি পশু হিটে না আসে। সেজন্য আপনি ধরেন এটা আসলে ওজনের উপর বেস করে আপনার হলো দিতে হয়। ধরেন আপনার গরু দুশো কেজি ওজন আছে, সেক্ষেত্রে আপনি দশ সিসি করে দিতে পারবেন। দশ সিসি করে আপনার পাঁচ দিন পর পর অথবা তিন দিন পর পর আপনারা দিতে পারবেন, যেটা ভালো মনে করেন দিতে পারেন। এভাবে চার থেকে পাঁচটা ডোজ কমপ্লিট করার পরে আশা করি হিটে চলে আসবে। কিন্তু সেক্ষেত্রে আপনার আগে কৃমির ওষুধ, লিভার টনিক এগুলা কমপ্লিট থাকা লাগবে। সো আপনারা এই ইঞ্জেকশনটি ট্রাই করে দেখতে পারেন। ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে।